ভারতের জাতীয় প্রাণী কোনটি? হাতি, বাঘ, সিংহ না গাভী? সঠিক উত্তর হচ্ছে বাঘ। ভারতের জাতীয় পাখি কোনটি? অপশান টিয়া পাখি, ঈগল, পায়রা না ময়ূর? সঠিক উত্তর হচ্ছে ময়ূর। ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? জনগণ মন, মা তুঝে সালাম, বন্দে মাতরম, সারে জাহাঁ সে আচ্ছা। সঠিক উত্তর হচ্ছে জনগণ মন। ভারতের জাতীয় প্রতীকটিতে কটি সিংহ রয়েছে? 1, 2, 3 না 4? সঠিক উত্তর হচ্ছে 4টি। ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? অপশান নদীর ডলফিন, নীলতিমি, হাঙর না অক্টোপাস? সঠিক উত্তর হচ্ছে নদীর ডলফিন। ভারতের জাতীয় ফুল কোনটি? অপশান গোলাপ, জুঁই, পদ্ম, লিলি। সঠিক উত্তর হচ্ছে পদ্ম। ভারতের জাতীয় পঞ্জিকা কোনটি? হিন্দু পঞ্জিকা, শাকা পঞ্জিকা, বিক্রম সম্বত পঞ্জিকা, গ্রেগরিয়ান পঞ্জিকা। সঠিক উত্তর হচ্ছে শাকা পঞ্জিকা। ভারতের জাতীয় গাছ কোনটি? বটগাছ, নিম, ইউক্যালিপটাস না অশোক? সঠিক উত্তর হচ্ছে বটগাছ। ভারতের জাতীয় নদী কোনটি? ব্রহ্মপুত্র নদী, নর্মদা নদী, যমুনা নদী না গঙ্গা নদী? সঠিক উত্তর হচ্ছে গঙ্গা নদী। ভারতের জাতীয় ফল কোনটি? আপেল, পেয়ারা, আম না কমলালেবু? সঠিক উত্তর হচ্ছে আম। ভারতের জাতীয় ঐতিহ্যের প্রাণী কোনটি? হাতি, সিংহ, বাঘ না ঘোড়া? সঠিক উত্তর হচ্ছে হাতি। ভারতের জাতীয় সবজি কোনটি? আলু, কুমড়ো, টমেটো না পেঁয়াজ? সঠিক উত্তর হচ্ছে কুমড়ো।